আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা শোনার পর হয়তো আপনাদের অনেকের কপালেই চিন্তার ভাঁজ পড়তে পারে। দেখুন, আমরা যারা সাধারণ মানুষ প্রতিদিনের জীবন সংগ্রাম নিয়ে ব্যস্ত থাকি, তারা হয়তো সবসময় খেয়াল করি না যে আমাদের দেশের উপর দিয়ে আসলে কি ধরনের ঝড় বয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। কিন্তু আন্তর্জাতিক মহল, বিশেষ করে বড় বড় শক্তিধর দেশগুলো বাংলাদেশকে নিয়ে এখন কি ভাবছে, তাদের সাম্প্রতিক কিছু পদক্ষেপ দেখলে গা শিউরে ওঠার মতো অবস্থা হয়। আজকের আলোচনার মূল বিষয় হলো, বাংলাদেশ কি ধীরে ধীরে একটি সংঘাতপূর্ণ দেশের কাতারে ঢুকে পড়ছে? কেন ভারত হঠাৎ করে তাদের কূটনৈতিকদের পরিবারকে সরিয়ে নিচ্ছে? কেন যুক্তরাজ্য এত কঠোর ভ্রমণ সতর্কতা জারি করল? এবং এই সব কিছুর সাথে আমাদের আসন্ন নির্বাচনের কি সম্পর্ক? আসুন আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে এবং ঘটে যাওয়া ঘটনাগুলো বিশ্লেষণ করে এই পুরো পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করি। আপনারা হয়তো গত কয়েকদিনে বিভিন্ন খবরে দেখেছেন বা শুনেছেন যে ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত তাদের কূটনৈতিকদের পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা প্রক্রিয়া শুরু করেছে। এই খবরটি কিন্তু সাধারণ কোনো খবর নয়। কূটনীতির ভাষায় একে বলা হয় রেড অ্যালার্ট বা চরম সতর্কবার্তা। সাধারণত কোনো দেশে যখন যুদ্ধ অবস্থা তৈরি হয় বা অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ার উপক্রম হয়, তখনই কেবল কোনো দেশ তাদের কূটনৈতিকদের পরিবারকে সেখান থেকে সরিয়ে নেয়। আমরা এর আগে ইরাক, ইরান, আফগানিস্তান কিংবা অতি সম্প্রতি ইউক্রেনের ক্ষেত্রে এমনটা দেখেছি। যখনই পশ্চিমা দেশগুলো বা অন্য কোনো দেশ বুঝতে পারে যে ওই নির্দিষ্ট ভূখণ্ডে থাকা তাদের নাগরিকদের জন্য আর নিরাপদ নয়, তখনই তারা এমন পদক্ষেপ নেয়। এখন প্রশ্ন হলো, ভারত, যারা আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী এবং বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে পরিচিত, তারা কেন বাংলাদেশে এমন পরিস্থিতি দেখছে? তারা কি এমন কিছু আঁচ করতে পারছে যা আসলে আমরা সাধারণ মানুষ এখনো কোনোভাবে আন্দাজ করতে পারছি না?
দেখুন, আমি গত কয়েকদিন ধরে এই বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবছিলাম। ভারত যখন তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেয়, তখন সেটা শুধু তাদের নিরাপত্তার বিষয় থাকে না, এটা বিশ্বকে একটা বার্তা দেয়া। বার্তাটা হলো, বাংলাদেশে পরিস্থিতি স্বাভাবিক নেই। এবং ঠিক এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা কি দেখলাম? আমরা দেখলাম যুক্তরাজ্যের একটি নাটকীয় পদক্ষেপ। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক হঠাৎ করেই দিল্লি সফরে গেলেন। এই সফরটি ছিল খুবই তাৎপর্যপূর্ণ। তিনি কেন দিল্লি গেলেন, কার সাথে কথা বললেন এবং ফিরে আসার পরপরই যুক্তরাজ্য বাংলাদেশ নিয়ে যে ভ্রমণ সতর্কতা জারি করলো, তার ভাষা কিন্তু আগের যে কোনো সতর্কতার চেয়ে অনেক বেশি কঠোর এবং সুনির্দিষ্ট। যুক্তরাজ্য কি বলছে? যুক্তরাজ্য তাদের নাগরিকদের স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছে, বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে বড় ধরনের সহিংসতা, জনসমাগম এবং নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। তারা তাদের নাগরিকদের পরামর্শ দিয়েছে যে খুব জরুরি প্রয়োজন না থাকলে যেন তারা বাংলাদেশে ভ্রমণ না করে। আর যারা ইতিমধ্যে এখানে আছেন তাদের চলাফেরা সীমিত করতেও কিন্তু বলা হয়েছে। কিন্তু যুক্তরাজ্যের এই সতর্কবার্তায় সবচেয়ে আতঙ্কের বিষয় হলো পার্বত্য চট্টগ্রাম নিয়ে তাদের আলাদা সতর্কবার্তা। তারা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনকে ভ্রমণের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে চিহ্নিত করেছে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে পার্বত্য চট্টগ্রাম কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে আমাদের সীমান্তের ওপারে মিয়ানমারের দিকে। আপনারা জানেন, মিয়ানমারে দীর্ঘদিন ধরে কিন্তু গৃহযুদ্ধ চলছে। সেখানে জান্তা সরকারের সাথে আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর তীব্র লড়াই চলছে। এই যুদ্ধের প্রভাব কিন্তু আমাদের সীমান্ত এসে পড়ছে। মাঝে মধ্যেই আমরা দেখি সীমান্তের ওপার থেকে গুলাগুলি বা বোমার শব্দ ভেসে আসছে। যুক্তরাজ্য তাদের সতর্কবার্তায় সম্ভবত এই বিষয়টিকে ইঙ্গিত করেছে এবং তারা আশঙ্কা করছে যে মিয়ানমারের এই সংঘাত যে কোনো সময় বাংলাদেশের ভেতরেও ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। আর যদি সত্যি সেটা হয়, তাহলে বাংলাদেশ একটি ভয়াবহ আঞ্চলিক সংঘাতের মধ্যে জড়িয়ে পড়বে। যুক্তরাজ্যের মতো একটি দেশ যখন তাদের নাগরিকদের বীমা বা ইন্স্যুরেন্স বাতিল হয়ে যাওয়ার হুমকি দিয়ে কোনো এলাকায় যেতে নিষেধ করে, তখন অবশ্যই বুঝতে হবে পরিস্থিতি আসলে কতটা গুরুতর।
এখন একটু রাজনৈতিক প্রেক্ষাপটটা বিচার করা যাক। সামনেই কিন্তু নির্বাচন, আর মাত্র কয়েকদিন বাকি। রাজনৈতিক দলগুলো তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে, কিন্তু আন্তর্জাতিক মহল এই নির্বাচনকে কিভাবে দেখছে? ব্রিটিশ হাইকমিশনারের দিল্লি সফর এবং তারপর এই সতর্কতা জারি, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা? মোটেও না, আমি সেটা মনে করি না। এখানে বিভিন্ন বিশ্লেষকরা মনে করছেন পশ্চিমা বিশ্ব এবং ভারত উভয় পক্ষই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তারা আসলে দেখছে যে বাংলাদেশ ক্রমশ একটি অস্থিতিশীল এবং সংঘাতময় পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে উগ্রবাদী গোষ্ঠীগুলোর তৎপরতা বাড়ার আশঙ্কা। সব মিলিয়ে তারা এখন মনে করছে বাংলাদেশ এখন আর কোনোভাবেই কিন্তু নিরাপদ কোনো জোন নয়। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের সতর্কবার্তায় আরও একটি ভয়ের কথা বলা হয়েছে। তারা বলেছে বাংলাদেশে বর্তমানে উগ্রবাদী গোষ্ঠীগুলো সক্রিয় আছে এবং তারা যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে। বিশেষ করে রেস্তোরাঁ, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ কিংবা জনবহুল এলাকায় এই হামলার ঝুঁকি বেশি। এই কথাগুলো শুনলে আমাদের কয়েক বছর আগের গুলশানের হোলি আর্টিজানের কথা মনে পড়ে যায় এবং মনে প্রশ্ন জাগে, আমরা কি আবার সেই অন্ধকারের দিনগুলোর দিকে কোনোভাবে ফিরে যাচ্ছি? দেখুন, আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর কাছে নিশ্চয়ই এমন কোনো তথ্য আছে যার ভিত্তিতে তারা এত বড় সতর্কতা জারি করেছে এবং তারা একই সাথে আশঙ্কা করছে নির্বাচনের সুযোগ নিয়ে এই উগ্রবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আর টার্গেট করা হতে পারে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় কিংবা ভিন্ন মতাবলম্বীদের। এই যে ভারত কূটনৈতিক পরিবার সরিয়ে নিল, যুক্তরাজ্য লাল বাতি জ্বালালো, এর মানে হলো তারা ধরে নিয়েছে বাংলাদেশে আগামী দিনগুলো মোটেও কিন্তু শান্তিপূর্ণ হবে না। তারা হয়তো দেখছে যে বাংলাদেশ এখন এমন একটি রাস্তায় হাঁটছে যার শেষ গন্তব্য হলো সংঘাত। আর এই সংঘাত শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারির মধ্যে কোনোভাবেই সীমাবদ্ধ থাকবে না। এটা জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, যখন কোনো দেশ সংঘাতপূর্ণ দেশের তালিকায় ঢুকে পড়ে তখন সেখান থেকে বের হয়ে আসা কিন্তু খুব কঠিন এবং চ্যালেঞ্জিং। আমাদের অর্থনীতি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ভাবমূর্তি সব কিছুই কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে।
আপনারা হয়তো ভাবছেন, তাহলে এই সময়ে বা এই পরিস্থিতিতে আমাদের কি করার আছে? দেখুন, আমরা সাধারণ মানুষ আসলে খুব অসহায়। আমরা চাই শান্তি, আমরা চাই নিরাপত্তা। কিন্তু যারা দেশ চালাচ্ছেন বা যারা রাজনীতির মাঠে আছেন, তারা কি এই অশনি সংকেতগুলো দেখতে পাচ্ছেন না, নাকি তারা দেখেও আসলে না দেখার ভান করছেন? ভারত যখন তাদের পরিবার সরিয়ে নেয়, তখন সেটা আমাদের মুখের উপর একটা চাপেটাঘাতের মতো। একই সাথে সাথে তারা বুঝিয়ে দিচ্ছে, তোমাদের দেশে আমরা আমাদের স্বজনদের কোনোভাবেই নিরাপদ মনে করছি না। এর চেয়ে লজ্জার আর অপমানের বিষয় আসলে কি হতে পারে? আরেকটি বিষয় এখানে লক্ষ্য করার মতো, British high commissioner Sarah Cook Delhi গিয়ে আসলে কি করতে চেয়েছিলেন? দেখুন, ধারণা করা হচ্ছে তিনি ভারতের মনোভাব বুঝার চেষ্টা করেছেন। বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান কি, তারা এই নির্বাচন এবং পরবর্তী পরিস্থিতিকে কিভাবে দেখছে, সেটা জানাই ছিল তার মূল উদ্দেশ্য। এবং ফিরে এসে যুক্তরাজ্য যে সতর্কবার্তা জারি করল, তাতে স্পষ্টত বোঝা যায় যে ভারত এবং যুক্তরাজ্য উভয় দেশই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে খুব একটা আশাবাদী নয় এবং তারা হয়তো মনে করছে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি গত জুলাই আগস্টের অভ্যুত্থানের পর থেকে দেশের পরিস্থিতি এখনো পুরোপুরি কোনোভাবেই কিন্তু স্থিতিশীল হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মনে ব্যাপক ভয় আছে। এর মধ্যে যদি আবার নতুন করে রাজনৈতিক সংঘাত কোনোভাবে শুরু হয়, তাহলে সাধারণ মানুষ আসলে যাবে কোথায়? এই প্রশ্নটা কিন্তু এখন ব্যাপকভাবে ঘুরপাক করছে। যুক্তরাজ্যের সতর্কবার্তায় 12ই ফেব্রুয়ারির নির্বাচনের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এখানে তারা বলছে এই নির্বাচনের আগে ও পরে সহিংসতা বাড়তে পারে। আমাদের অতীত অভিজ্ঞতাও কিন্তু তাই বলছে। বাংলাদেশে নির্বাচন মানেই এক ধরনের উৎসবের পাশাপাশি এক ধরনের আতঙ্ক, কিন্তু এবারের আতঙ্কটা যেন একটু অন্যরকম। এবার আন্তর্জাতিক মহল আগে থেকে কিন্তু সব বিষয়ে সাবধান করে দিচ্ছে। এদিকে পার্বত্য চট্টগ্রামের বিষয়টা নিয়ে আমি আরেকটু বিস্তারিত বলতে চাই, কারণ এটা কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তার সাথে সরাসরি জড়িত।
দেখুন, মিয়ানমার সীমান্তে যে অস্থিরতা চলছে সেটাকে যদি আমরা এখনই আসলে গুরুত্ব না দিই তাহলে বড় বিপদ কিন্তু হতে পারে। সেখানে আরাকান আর্মি, আরসা, আরএসও সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী কিন্তু সক্রিয় রয়েছে এবং তাদের সাথে আমাদের দেশের ভেতরের কিছু গোষ্ঠীর যোগাযোগ থাকার খবরও কিন্তু মাঝে মধ্যে গণমাধ্যমের বরাত দিয়ে পাওয়া যায়। যুক্তরাজ্য যখন সুনির্দিষ্টভাবে পার্বত্য চট্টগ্রামের নাম উল্লেখ করে সতর্কতা দেয়, তখন আসলে বুঝতে হবে যে সেখানে বড় ধরনের কোনো অঘটন ঘটার গোয়েন্দা তথ্য তাদের কাছে থাকতে পারে। আমরা কি আমাদের নিজেদের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে পারছি, নাকি আমরা ধীরে ধীরে একটা আন্তর্জাতিক সংঘাতের ক্ষেত্র বা প্রক্সি ওয়ারের ফিল্ডে পরিণত হচ্ছি? সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু খুব একটা সুবিধার মনে হচ্ছে না। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন যে কোনো ভুল পদক্ষেপ আমাদের বড় বিপদে ফেলতে পারে। আমাদের অর্থনীতি এমনিতেই ব্যাপক চাপের মধ্যে আছে, তার উপর যদি এই ধরনের অস্থিরতা চলতে থাকে, বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু মুখ ফিরিয়ে নেবে, পর্যটকরা আমাদের দেশে আসবে না, আমাদের রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। আর সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বলে আদৌ কোনো কিছু থাকবে না। ভারত এবং যুক্তরাজ্যের এই পদক্ষেপগুলো আমাদের জন্য এক ধরনের ওয়েক আপ কল, কিংবা বাংলায় যদি বলি তাহলে জাগরণী বার্তা। তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা কিন্তু ভালো নেই, আমরা আদৌ শান্তির পথে নেই, আমরা সংঘাতের পথে এগিয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই পথ থেকে ফেরার উপায় কি? আদৌ কে ফেরাবে আমাদের? রাজনৈতিক দলগুলো কি তাদের জেদ আর ক্ষমতার মোহ ছেড়ে দেশের কথা ভাববে, নাকি তারা দেশকে সেই অতল গহ্বরের দিকেই ঠেলে দেবে, যার কথা বিশ্লেষকরা বারবার বিভিন্নভাবে বলছেন? আমার মনে হয় সময় এসেছে আমাদের সবার সচেতন হওয়ার। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।